আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে সকালবেলায় ব্লগটা স্টার্ট করলাম। আমাদের সাভারের এইদিকে অনেক বৃষ্টি হয়েছে। দেখুন আশেপাশে পরিবেশটা কত সুন্দর। অনেকদিন পর বৃষ্টির দেখা মিলল। এখন আমি সকালবেলা চা বানিয়ে নিচ্ছি। চা বানানোর পরে আমি সকালে রান্নাটা সেরে ফেলবো। চা বানানোর জন্য আমি পানি নিয়ে নিচ্ছি।
মোবাইল একটু কাছে নে, একটু জোরে গলা ভারী।
এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি। এখন আমি চাটা খেয়ে নিব। চাটা খেয়ে নিয়ে আমি রান্নার কাজ শুরু করব। দেখুন চাটা খাচ্ছি, কত সুন্দর পরিবেশে, বাইরে বৃষ্টি আর এই সময় চা খাচ্ছি। এখন আমি সকালে রান্নার জন্য আমি খিচুড়ি রান্না করব, সেজন্য আমি হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, তারপরে আদা জিরা বেটে নিয়েছি। এখানে আমি মশলা, জিরা, দারুচিনি, এলাচ সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি চাউল নিয়েছি, দু রকমের ডাউল নিয়েছি, মুগের ডাউল আর মাসকলাই ডাউল নিয়ে নিয়েছি। এখন আমি ইন্ডাকশনে হচ্ছে রাইস কুকারের এটা নিয়ে নিব। এখন আমি ভালোভাবে গরম করে নিচ্ছি, তারপরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে এগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে আমি ভেজে নিয়ে তারপরে মশলাগুলো এড করব। দেখুন আমাদের রান্নাঘরের বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর। এখন আমি সব কিছু দিয়ে দিব, মশলাগুলো দিয়ে দিব, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং হচ্ছে ধনিয়া গুঁড়ো, এগুলো সব আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি আদা জিরা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি পাটায় বেটে নিচ্ছি আগে থেকে। ভালোভাবে কষিয়ে নেব এগুলো। এবার আমি চাউল এবং ডাউল এগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালোভাবে একটু ভেজে নিব। যেহেতু সকাল সকাল ব্লগটা শুরু করছি, আমার ছেলে বলছে আজকে খিচুড়ি খাবে বৃষ্টির দিনে, সেহেতু আমি খিচুড়িগুলো রান্না করে নিচ্ছি। আমার ছেলে খিচুড়িটা অনেক পছন্দ করে, সেজন্য আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। ছেলে বলছে আম্মু খিচুড়িটা রান্না করে দাও। এখন আমি পাশে গরম পানি করে নিচ্ছি, আগে গরম পানিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি।
তারপরে পরিমাণ মতো পানিগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যেহেতু আমি নতুন ব্লগার, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই, ফলো দিবেন, কমেন্ট করবেন সবাই। এ পর্যায়ে খিচুড়িটা প্রায় শেষ প্রান্তে, খিচুড়িটা প্রায় শেষ হয়ে, রান্না শেষ হয়ে যাচ্ছে। এখন আমি একটু হচ্ছে ইন্ডাকশানের ইয়ে কমা দিব। তারপরে খিচুড়িটা দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি খিচুড়িটা বেড়ে নিছি আমার জন্য। যেহেতু ছেলে মাছ মাংস কিছুই খায় না, সেজন্য আমি অন্য বাড়তি কিছু রান্না করিনি, শুধু খিচুড়ি এবং আচার দিয়ে খেয়ে ফেলবো। সাথে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। সবাই আমার পাশে।